আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরাই কি রাঘব বোয়াল? হাতিয়ে নিতেছে হাজার হাজার কোটি টাকা। তেলের সিন্ডিকেট সারা বাংলাদেশ জুড়ে চলতেছে। দেখেন তো সম্পূর্ণ ভিডিওটা, ভোক্তা অধিকার যাদেরকে ধরছে, এরাই কি আসলে সারা বাংলাদেশে সিন্ডিকেট করে তেলের? এরাই তাহলে রাঘব বোয়াল? সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে।
তেলের দাম তো সরকার 157 টাকা খুচরা পর্যায়ে নির্ধারণ করেছে। তো উনি হলেন মেঘনার ডিলার, উনি ডিও বিক্রি করছেন, নট তেল বিক্রি করছেন, ডিও বিক্রি করছেন। তেলের দাম বাড়ছে, বাজার অস্থিতিশীল করার জন্য ওনার এটা নিয়ে কারসাজি রয়েছে, এটা বুঝাই যায়। উনি এখান থেকে ডিও বিক্রি করছেন বেশি দামে, তাহলে ওটা হাত বদল করতে আমরা খুচরা পর্যায়ে তেল বিক্রি হচ্ছে 190 টাকা। যখন দাম বাড়ে তখন এগুলো ব্যবহার করে, বুঝছেন? তাজা স্টোর, হ্যাঁ, মেসার্স তাজা স্টোর, ঠিকানা লেখো, ঠিকানা বলেন।
5 নম্বর মৌলভীবাজার।
আপনার তাহলে ক্রয় মূল্য কত পড়লো মেঘনা গ্রুপ থেকে? কিনছেন কত? সেই ডকুমেন্টস নাই?
বললাম না, ইনভয়েস নাই।
আচ্ছা, এটা কত? যেটা 158 টাকা বিক্রি করলেন লিটার, ওটা কত দিয়ে কিনছেন? এই হিসাব মিলছে না। এই আপনারা কেন ভাই এখানে? ওনার তো অপরাধ প্রমাণিত, উনি বেশি দামে বিক্রি করছেন, পাকা রসিদ নাই, অপরাধ, ওনাকে একটা পেনাল্টি দিব আমরা। আপনারা দোকান খোলেন, যার যার দোকান খোলেন। আমি তো বলছি ভাই, আপনাদের যদি ইচ্ছা হয় দোকান বন্ধ রাখা, তাহলে আমরা স্থায়ীভাবে বন্ধ করে দিই।
সমস্যাটা কি কইলেন?
আসেন, আপনি দেখেন কি সমস্যা, আপনি দেখেন।
ঠিক আছে, আমরা পাঁচটা বই ওনার এখান থেকে জব্দ করলাম। জব্দ কারণ হলো এখানে কোনো নাম ঠিকানা নাই, ঠিক আছে? হ্যাঁ, নাম ঠিকানা নাই, তবে ওনার নাম ঠিকানা সম্বলিত ইয়েও আছে। আচ্ছা, এই জন্য আমরা পাঁচটা তুলনা করার জন্য পাঁচটা জব্দ করলাম। শুনেন, আপনি কিন্তু, আপনাকে জিজ্ঞেস করলাম আপনার কাছে মেঘনা গ্রুপ কত বিক্রি করছে তেল, আপনি কিন্তু আমাদের কাছে প্রকাশ করছেন না, বলছেন না, ঠিক আছে?
158 টাকা 8 পয়সা পড়ছে আর কি।
হ্যাঁ?
লিটার প্রতি।
কিভাবে? কোনো ডকুমেন্টস আছে, প্রমাণ আছে?
না।
তাহলে আপনি কিভাবে হিসাব করলেন 158 টাকা?
6450 টাকা হিসাবে আর কি।
হ্যাঁ।
হয়েছে।
তাহলে ওটা লেখেন, আমার এই মেঘনার থেকে আপনার ক্রয় মূল্য কত পড়ছে লেখেন সেটা। বোতল বিক্রি করে আপনার কনজিউমার প্যাক যেটা।
এটা তো ওই খুচরা বাজারে।
না, না, আরে আপনার এখানে ডিলার আছে না, ডিলার?
না, এখানে না, ডিলার ওই খুচরা বাজারে, জব্বার স্টোর আছে এরা।
ওরা কি ওই যে বোতল নিয়ে আসে কোম্পানির থেকে?
কোম্পানি দেয় গো।
আচ্ছা, তো ওই ডিলার গুলো আমাদের লাগবে।
ডিলার আমরা তো নাম করি, কোন কোন ডিলার?
কেন লাগবে আমি, কারণ ওরা হলো আপনার অন্য কোনো প্রোডাক্ট কিনতে হয়, আপনার বোতল কিনতে হলে অন্য যে তেল কিনতে হবে, ওই যে চিনি কিনতে হবে, ময়দা কিনতে হবে, চা পাতা। ওনারা 158 বিক্রি করে দিয়ে আপনার, হ্যাঁ, লেখেন, মৌলভীবাজার ঢাকা লেখেন। আপনি তো ডিও বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ, ইয়েস।
আপনার, আচ্ছা, আপনার ডিও আর এরপরে আর কয়জনে কিনছে?
এরা ওইখানে না ওরকম আর কেউ কিনে নাই।
এগুলো সাইন করা, এগুলো সব সাইন করা, সাইন সিল দেন, সাইন করার পর সিল দেন। আপনি যেহেতু সমিতির নেতৃবৃন্দ, আপনাদের আমি একটু বলি, এখানে যে সমস্যাটা হলো কি, তেলের দাম তো সরকার 157 টাকা খুচরা পর্যায়ে নির্ধারণ করেছে। তো উনি হলেন মেঘনার ডিলার, মানে উনি ডিও কিনে, ওনার অনুকূলে ডিওটা ইস্যু হয়, যেহেতু উনি ডিলার। তো উনি ডিও হলো ডিওর ব্যবসা করে, উনি তেল আনছেন না, কিন্তু উনি ডিওটা বিক্রি করে দিচ্ছেন আরেকজনের কাছে। আপনি বিক্রি করছেন কই, কি এন্টারপ্রাইজ ওটা?
এটা হলো যে একটা হলো
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আর একটা হলো সালাউদ্দিন এন্টারপ্রাইজ। ওই বইটা কই দেখি, ওই বইটা দেন তো, যেটা রানিং, যেটা রানিং বইটা, এই যে এটা, ঠিক আছে। বিক্রি করছেন উনি একটা 58 টাকা 80 পয়সা করে।
আচ্ছা, 158 টাকা 80 পয়সা।
উনি ডিও বিক্রি করছেন, নট তেল বিক্রি করছেন, ডিও বিক্রি করছেন। তো সালাউদ্দিন এবং ইয়ে হয়তো অন্য কারো কাছে আবার ডিম ইয়ে বিক্রি করতেছে, এটা গেছে, এটা তো করতে পারবেন না। উনি এখান থেকে ডিও বিক্রি করছেন বেশি দামে, তাহলে ওটা হাত বদল করতে আমরা খুচরা পর্যায়ে তেল বিক্রি হচ্ছে 190 টাকা।
স্যার এখন এই জায়গা
আমার কথা শেষ হয়নি, একটু শেষ করতে দেন। এরপরে আরেকটা অপরাধ হলো এই যে উনি দেখেন ডিও বিক্রি করছেন, এখানে যে ওনার যে ক্রয় রসিদ, এটা যখন বাজারে দিচ্ছেন উনি, কেউ ওনাকে আইডেন্টিফাই করতে পারবে? পারবে কিনা বলেন?
না, তা পারবো না।
কার নাম আছে, ঠিকানা আছে, কিচ্ছু নাই। এটা বড় ধরনের অপরাধ। এটা আমরা বুঝে যাই উনি না কারসাজির উদ্দেশ্যে উনি করেছেন, কারণ উনি পাকা রসিদও দেন, কারণ উনি পাকা রসিদও দেন। এখন তেলের দাম বেশি, তেলের দাম বাড়ছে, বাজার অস্থিতি করার জন্য, অস্থিতিশীল করার জন্য ওনার এটা নিয়ে কারসাজি রয়েছে, এটা বুঝাই যায়। ঠিক আছে, এটাও গুরুতর অপরাধ। ঠিক আছে, এটা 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 হলো একটা বিষয়। এই দুইটা বিষয় আমি বললাম, আর কি পেলাম? এরপরে হলো আপনার ওই যে উনি যে মেঘনাথ থেকে যে দামে ডিওটা কিনছেন, কোনো ক্যাশ মেমো ইনভয়েস কিছুই নেই, উনি বলতে পারছেন না সেটা দাম কথা। মৌখিকভাবে বললেন যে ওনার মেঘনাথ থেকে ক্রয় মূল্য বলছে 158 টাকা 8 পয়সা, বাট কোনো ডকুমেন্টস নাই। ঠিক আছে, তাহলে ক্রয় বিক্রয়ের যে সিস্টেম, যে চেইনটা আছে, এখানে যে এত অসামঞ্জস্যতা রয়েছে, এগুলো অনিয়ম। এসব কারণে আমরা তেলের দামটা, বাজারটা অস্থিতিশীল, অস্থির হয়ে গেছে। বাজারে ইনফ্যাক্ট তেলও পাওয়া যাচ্ছে না।
মিলারা রইলো ডিউ ঠিকই দেয় ভাই।
তাহলে সেটা আপনারা লেখেন, আপনারা স্টেটমেন্টে লেখেন যে মিলাররা তেল দেয় না, সেটা আমরা বুঝবো।
হ্যাঁ, না তা ঠিক আছে, এটা জব্বর ভাইয়ের সাথে আমি কয়েকবার মিটিং এ এটাই হয়েছে, কিন্তু ওরা ডিউ ঠিকই দেয়, কিন্তু তেল ডেলিভারি দেয় না।
এই স্যার যেগুলো বললেন বুঝতে পেরেছেন?
না, তা তো ঠিকই আছে, এই ব্যাপারে তো
বাধ্যতামূলক দেওয়া হয়নি এবং বাজার স্বাভাবিকভাবে এখন নেই, অস্থিতিশীল হয়েছে এই সকল কারণে। এখন আইনে যেটি বলা হয়েছে যে প্রত্যেকটা এই যে অপরাধের জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান, সেই হিসেবে উনি একটাতে কত পেজ আছে, একটা বইয়ে কত পেজ? 150।
50।
তাহলে পাঁচটা বই উনি চারটা বইয়ে মনে করেন 4 গুণ 50, 200 পেজ হয়, 200 গুণ 50,000 টাকা জরিমানার বিধান, মানে কয়েক কোটি টাকা হয়ে যাচ্ছে।
ঠিকানাওয়ালা সিল নাই আপনাদের কাছে?
এখন সতর্কতামূলকভাবে স্যার কত জরিমানা করেন সেটি এখন
হ্যাঁ?
ওই আপনারা পাকা রসিদ কইলেন না।
মানে দুইটা দেন, এই দুইটা আমাদের দেন। এই দুইটা দেন। আজকে আপনাদের আমরা অপরাধ তো অনেক হয়েছে, বাজারে অস্থির, আমাদেরকে আজকে সতর্কতামূলক আমরা 50,000 টাকা জরিমানা করেছি, এটা পরিশোধ করেন। আর হলো আমরা যখন এখানে নাম্বার দিচ্ছেন না, আপনারা ওই অফিসে ডাকলে আপনারা
অবশ্যই যাইব, অবশ্যই যাইব।
ঠিক আছে, সবগুলাতে যাওয়া লাগে, সবগুলাতে সবাই একই অপরাধ।
না না, এরা সবাই সব অসুবিধা নেই।
আচ্ছা, এটা সতর্কমূলক আমরা ডাইকা আমরা আজকে একটা মিটিং দিয়ে মাওলা ভাই আসুক, মিটিং দিয়ে আমরা এগুলি সতর্ক কইরা দিই। স্যার, আমাকে একটা সপ্তাহ সময় দেন, আপনি যেটা বলছেন একটা সপ্তাহ আমাকে সময় দেন, আমার মাওলা ভাই আসুক, আমার সভাপতি আছে, এটা আমরা আজকে জরুরি মিটিংটাই দিই।
জরিমানা পরিশোধ ওইটা দেখেন আগে।
দেখাচ্ছি, আসছি আসছি আসছি। 2 লিটার 9 পিসের কটন, এটা আপনার 100 কটন দিয়েছে। 7 লিটার এটা সয়াবিন তেল, শুধু 70 কটন দিয়েছে।
ওই সয়াবিন, এটা হলো মূল, আপনি মূল কিনতে চাইছিলেন সয়াবিন তেল।
সয়াবিন তেল
রাইট।
70, এটা আপনার 70 কার্টুন।
জি, 5 লিটার।
আচ্ছা, 5 লিটার 70 কার্টুন কিনছেন।
আজকে ডেলিভারি দিয়েছে।
আজকে ডেলিভারি। এখন এটার সাথে আর আপনার অন্য কি পণ্য নেওয়া লাগবে?
একসাথে আসছে সবগুলো।
30টা রাইস ব্র্যান আসছে 5 লিটার ফরচুন, ইভেন কি আপনার 5 লিটার 100 কার্টুন তারা ফরচুন সানফ্লাওয়ার দিয়েছে। এই যে বা সামনে নেন, ওটা সামনে নেন, এটা দিয়েছে 100।
মানে এখন এগুলো আপনি নিলেন না, তাহলে আপনি তেল পাবেন না।
দিবে না, না দিবে না।
তো এখন আমরা যখন আপনারা যখন খুচরা ব্যবসায়ী, যেটা আমরা দেখে আসলাম নয়া বাজার থেকে নিয়ে আসলাম, ওনারা আমাকে বললো যে আপনাদের কাছ থেকে তেল নিচ্ছেন, কিন্তু সাথে শর্ত হলো অন্য পণ্যগুলো নিতে হবে।
কি করবেন?
এখন আপনাকে আপনার কি আপনার সমস্যা কি, আপনাকে কোম্পানি দিচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল কোম্পানির ডিউ।
বাধ্য করছে। আচ্ছা, এটা হলো রূপচাঁদারটা, আর ম্যাগনাটটা কোথায়?
মেঘনা তো এখন কথা হলো,
ম্যাগনাটটা দেন, আগের গুলা হইলো হবে, আগের গুলা দেন। এটা প্রাইসটা কত? এটা আপনারা কত বিক্রি করছেন গায়ের দামে?
না, সয়াবিন তেল প্রত্যেকটা কোম্পানির এমআরপি 852 টাকা।
আচ্ছা, আপনারা কত বিক্রি?
আমরা বিক্রি করতেছি 837 টাকা।
আচ্ছা,
মেঘনার মালের সাথে দেয় হলো আপনার যে সরষের তেল।
দেখেন, মেঘনারটার সাথে সরষের তেল।
জি জি, সরষের তেল।
ফ্রেশ মাস্টার্ড অয়েল।
আর তীরের সাথে
মাস্টার্ড অয়েল দিয়েছে তারা 40 কার্টুন।
তীর আমরা আমাদের এখানে শোরুম থেকে মাল দেয়, আমাদেরকে দেয় না।
26/1।
আচ্ছা, ওখানে সেল সেন্টার আছে।
সেল সেন্টার আছে, আমাদেরকে দেয় না।
আর হলো আর পুষ্টিটা কই? পুষ্টি
না, এগুলো সরষের তেল দিয়েছে আর এগুলো সয়াবিন তেল দিয়েছে। সয়াবিনের সাথে সরষে দিয়েছে।
ডিলার হওয়ার পর থেকে কোনো মাল পাচ্ছি না।
কবে হয়েছেন মাল পাচ্ছেন না?
ডিলার হওয়ার পর থেকে মাল দিচ্ছে।
আর হলো আর মেঘনা এবং রূপচাঁদা, ফ্রেশ এবং রূপচাঁদার মালের ডেলিভারি কেমন পাচ্ছেন?
অ্যাভেলেবেল নাই স্যার।
কবে থেকে অ্যাভেলেবেল না?
এটা তো বিগত আজকে প্রায় 4 মাস 3 মাস।
তার মানে ধরো কি ডেলিভারি স্লো?
স্লো, যেখানে আমাদের বলা হয়েছে 5 লিটার।
আচ্ছা, আপনি এটা আমাকে গত এক সপ্তাহে কতগুলো তেল পাইছেন বলেন? আমাকে রূপচাঁদা অথবা ফ্রেশের কত এক সপ্তাহে কি পরিমাণ তেল পেয়েছেন?
হেল্প তো করতে হবে রাষ্ট্রীয়।
স্যার আমি বলি, রূপচাঁদা মাল দিচ্ছে, মোটামুটি রূপচাঁদা মাল দিচ্ছে, ফ্রেশ কিছু মাল দিচ্ছে।
আর
তাছাড়া বসুন্ধরা নাই, তারপরে আপনার পুষ্টি তো নাই, তারপরে হলো আপনার গিয়া আরেকটা তীরের মাল আপনার ক্যানোলা দিচ্ছে।
পুষ্টি তো পাচ্ছেন ক্যানোলা দিচ্ছে, সয়াবিন দিচ্ছে না।
সয়াবিন অ্যাভেলেবেল নাই, 2 দিন আগে মাল আসছিল মার্কেটে।
না, মালের জন্য আপনারা বলছেন?
মাল তো সবাই চাইতেছে।
তো কি বলে ওনাদের বক্তব্য?
ওরা তো মাল নাই।